আজকে শেয়ার করব এমন একটা চটপটা চাটনী, যে চাটনিটা রুটি বা পরোটার সাথে খাওয়া যাবে। তো চাটনিটা বানাইতে কিন্তু সময় একদম কম লাগে, একদম 5 মিনিটের মধ্যে বানানো যাবে এমন একটা সহজ এবং শর্টকাট একটা চাটনি। কাজের শুরুতে আমি প্রথমে যেটা করছিলাম, আমি কয়েকটা টমেটো এইভাবে মাঝখানে কাইটটা সিদ্ধ করে এলাম। তো সিদ্ধ করার লেগে কিন্তু আমি চুলার মধ্যে আগুন দিয়া দিছি। তো এবার আমি টমেটোটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করুম, একদম বেশি পরিমাণে সিদ্ধ করতে হইব। তো টমেটো সিদ্ধ হয়ে গেলে টমেটোর উপরের যে এই বাকলটা থাকে, এই বাকলটা আমি ছাড়াই নেব।
সিদ্ধ
সিদ্ধ হয়ে গেলে টমেটোর ভিতরে যে বীজগুলা থাকে, এই বীজগুলারও কিন্তু আমি একটু চিপ্পা ফালাই দেবো, কারণ এই বীজগুলা চাটনির মধ্যে থাকলে চাটনিটা একটু তিতা তিতাও লাগতে পারে। তাছাড়া টমেটোর বীজ কিন্তু আমাদের কিডনিরও অনেক ক্ষতি করে। তো যখনই টমেটো খাবেন, টমেটোর বীজগুলো কিন্তু অবশ্যই ফালাই দিবেন। তো এবার আমি দুইটা আলু সিদ্ধ করে রেখে দিছিলাম আগে, এবার আলুটিও আমি হাতের সাহায্যে এইভাবে চটকায়া টমেটোর মধ্যে দিয়া দেবো। আলুটিরে কিন্তু আমি বেশি চটকাইছি না, আলুটিরে একটু কমই চটকাইছি। আলু চটকানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি দিয়ে দেবো একটু বেশি করে পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি করে দিছি, কারণ এই চাটনিটার আসল স্বাদই হইল পেঁয়াজের। এবার যেটা দেবো এটা তো না দিলে নাই হইব, কারণ এটা হচ্ছে তেঁতুলের জল। তো তেঁতুলের জল তো অবশ্য দিতেই হইব, কারণ একটু টক টক না লাগলে তো এই চটপটাটা একদম অসম্পূর্ণ থাকবো। তো তেঁতুলটা আমি ভিজায় রেখে দিছিলাম আগেই, শুধু তেঁতুলের জলটা দিয়ে দিছি চটকায়া। তারপরে দিয়ে দিছিলাম লবণ, একটু চাট মশলা আর অল্প একটু চিনি। তারপরে দিয়ে দিছিলাম এই ধনিয়া পাতাটি। তো ধনিয়া পাতাটি কিন্তু সবার বাড়িতেই থাকে, ধনিয়া পাতাটিও আমি একটু কুচি কুচি করে কাটটা দিয়ে দিছিলাম। তারপরে দিয়ে দিছিলাম 1 চামচের মতন সরষের তেল। তো সরষের তেলটা আপনারা স্কিপ করলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরও একটু সরষের তেলটা দিলে ভালোই লাগে। কইছিলাম না 5 মিনিটের বেশি লাগতো না, 5 মিনিটের মধ্যেই হয়ে যাব চটপটা চাটনী। তো 5 মিনিটের বেশি কিন্তু আসলেই লাগছে না। তো চাটনিটা আমি বানাইছিলাম ওই দিন যেদিন আমি সয়াবিনের পরোটা বানাইছি, ওই দিন ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বললে শেয়ার করছি না, তাই আজকে একটু আলাদা করে আমি শেয়ার করলাম।